একটি সময় যতই গরম লাগতো দিন পার করে দিতাম মায়ের কোলে শুয়ে, মায়ের হাতের ওগল পাতা বা তাল পাতার বাতাসে। আর এখন যুগের সাথে তাল মিলিয়ে অনেক কিছু বের হয়েছে, এসি থেকে শুরু করে এসি ফ্যানও। কিন্তু মায়ের হাতের বাতাসের শান্তি কি আর পান? বরং যুগের সাথে তাল মিলিয়ে প্রযুক্তি যেমন বেড়েছে, ঠিক তেমনি যুগের সাথে তাল মিলিয়ে সূর্যের তাপমাত্রাও বেড়ে চলেছে দিনকে দিন। বর্তমান সময়ে বাংলাদেশে বেশ কিছুদিন ধরে তাপমাত্রাও অনেক, অন্যান্য দিনের চেয়ে বর্তমানে অনেক বেশি। বর্তমানে তাপমাত্রা দেখায় 38 বা 40 সেন্টিমিটার। মানুষের কর্মসহ জীবন যাপন করতে হিমশিম খাচ্ছে। বিশেষ করে কর্মশহর রাজধানী ঢাকার শহরের মানুষের জন্য এ যেন এক জীবনযুদ্ধ। ছোট্ট একটি শহরে কয়েক কোটি মানুষ জীবনযাপন করে। রাত পোহালে মানুষ সোজা হয়ে পা ফেলতে পারে না। দিনের বেলা মানুষের অনেক ধরনের কাজ করতে হয় বাহিরে বাহিরে, এবং অনেক শ্রেণীর ছেলে মেয়ে বা মানুষ আছে যাদের কাজই থাকে বাহিরে বাহিরে। তাদের জন্য এ যেন এক জীবন যুদ্ধের নাম। আর এই তীব্র গরমে জমজমাট কিছু বিজনেস, তার ভিতরে সবচেয়ে জনপ্রিয় যে বিজনেস সেটা হচ্ছে আখের রস। গরমে বের হলেই মানুষের গলা কলিজা শুকিয়ে যায়, তাই তো একটু তৃষ্ণা মেটানোর জন্য, পরানটাকে ঠান্ডা করার জন্য বেছে নেয় এই ফুটপাতের খাবার। বরফ মিশানো এই খাবারটি খেয়ে নিজের মনের ভিতরে ক্লান্তি দূর করার চেষ্টা করে। তাই তো সব ধরনের মানুষ এই আখের রসটি বেছে নিয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য।
না, তোমার আইডিয়া
দর্শক, আর সবাই আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবেন, নামাজ পড়ে দোয়া করবেন আল্লাহর কাছে, আমাদের দেশবাসী, আমাদের জনগণ এই তীব্র গরমে যেন সবাই তাদের ঠিকমতো কর্মজীবন পালন করতে পারে এবং সুস্থ থাকে, ভালো থাকে, শান্তিতে থাকে, সেই দোয়া প্রত্যাশা সবাই সবার জন্য করবেন ইনশাআল্লাহ। আমার ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পানি আছে, পানি আছে, ঠান্ডা পানি, পানি আছে, পানি, ঠান্ডা পানি। পানি।
ওই ডালটাই সুন্দর। আমরা তো মানে হেমতনে 7-8 কিলোমিটার পরে যায়া মন্দির আছে, মন্দিরের সামনে এই যে তুমি এই আমরা গেছি।
বাম পাশে একটা বিল্ডিং এর ম্যান থেকে মনে হইতেছে ভিতরের মধ্যে।
হ্যাঁ, হেভি হয়ে গেছে।